একসময় প্লেনটা মেঘের ভেতরে ঢুকে পড়ে। চারপাশে শুধু সাদা ধোঁয়াশা। মনে হয় আমরা যেন কোনো স্বপ্নের ভেতরে ভেসে আছি। বাইরের পৃথিবীটা হারিয়ে যায়, শুধু শোনা যায় ইঞ্জিনের একটানা গুঞ্জন, যেন হৃৎস্পন্দনের মতো এক সুর। এই মুহূর্তে আমরা সময়ের বাইরে, মাটির ওপরে একটা নিঃশব্দ কবিতার ভেতরে ভেসে থাকি। তারপর ধীরে ধীরে আলো বদলায়, মেঘের ভেতর দিয়ে সূর্যের রশ্মি ঢোকে, আলো আর ছায়ার খেলা শুরু হয়। প্রতিটি মেঘ যেন একটা চিত্রকর্ম, কেউ পাহাড়, কেউ সমুদ্র, কেউ বা নিঃশব্দ শহর। প্রকৃতির এই শিল্প গ্যালারির টিকিট লাগে না, শুধু একটু খোলা মন লাগে, যা দিয়ে দেখা যায় অনন্তকে। জানালার ওপারে আকাশ এমন নীল, এমন গভীর, মনে হয় সীমা নেই। প্লেনটা আস্তে আস্তে উঠে যায়, আর আমরা যেন পেছনে ফেলে আসি পৃথিবীর সব শব্দ, সব তাড়াহুড়ো, সব ব্যস্ততা। নিচের শহরটা ছোট হয়ে যায়, রাস্তাগুলো সুতোর মতো সরু, মানুষগুলো বিন্দুর মতো অচেনা লাগে। শুধু মেঘ আর আমি। মেঘেরা আজ যেন শিল্পীর মতন রং মিশিয়েছে আকাশে। কেউ তুলোর মতো ফুঁসছে, কেউ আলোর সঙ্গে লুকোচুরি খেলছে, আবার কেউ ধীরে ধীরে গড়ে তুলছে অচেনা রূপ। সূর্যের আলো তাদের গায়ে পড়ে, কখনো সোনালি, কখনো রূপালি, কখনো ধূসর হয়ে যায়। এই আলো ছায়ার খেলায় আমার ভেতরেও যেন কিছু বদলে যায়। আমরা হারিয়ে যাই এক আলাদা জগতে। জানালার কাছে কপাল ঠেকিয়ে তাকিয়ে থাকি তাদের দিকে। মনে হয় আমি কোনো সিনেমার দর্শক নই, বরং দৃশ্যটার অংশ হয়ে গেছি। এই মুহূর্তে নেই কোনো শব্দ, আছে শুধু অনুভূতি। তারপর ধীরে ধীরে প্লেনটা ঢুকে পড়ে মেঘের ভেতরে। চারপাশে সাদা, ধোঁয়াটে, নরম অন্ধকার। কোনো দিক বোঝা যায় না। শুধু মনে হয় আমি যেন আমার নিজের স্বপ্নে হাঁটছি। বাইরের পৃথিবীটা হারিয়ে যায়, যেন মেঘেরা তাদের নরম হাতে সব কোলাহল ঢেকে দিয়েছে। শুধু শোনা যায় ইঞ্জিনের একটানা ছন্দ, মনে হয় যেন কোনো হৃৎস্পন্দনের মতো। এই নিস্তব্ধতার মধ্যে এক আশ্চর্য শান্তি আছে, যেন সময় থমকে গেছে। আমি স্থির, অথচ উড়ছি পাখির মতো।
তারপরেই মেঘ ফুঁড়ে আলো আসে। একটা রশ্মি যেন কাঁচের ভেতরে ঢুকে আমার মুখ ছুঁয়ে যায়। আলো আর ছায়ার খেলা শুরু হয়। এক একটা মেঘ যেন এক একটা জীবন্ত চিত্রকর্ম। কেউ পাহাড়ের মতো শক্ত, কেউ নদীর মতো বয়ে যাচ্ছে, কেউ বা নিঃশব্দ শহরের মতো নিস্তব্ধ। প্রকৃতি যেন নিজেই ছবি আঁকছে, রংহীন অথচ সবচেয়ে রঙিন ছবিগুলো। তারপর টাইম হলে প্লেনটা ধীরে ধীরে নামতে শুরু করে। বদলে যায় বাইরের দৃশ্য। মেঘের ফাঁক দিয়ে দেখা যায় পৃথিবীর সবুজ ভূমি, নদীর বাঁকানো শরীর আর সূর্যের আলোয় চকচক করা ছাদগুলো। নিচের দিক থেকে ভেসে আসে মানুষের জীবনের ছন্দ, গাড়ির রেখা, বাড়ির ছাদ, নদীর দোলা। মনে হয় পৃথিবী যেন কোমল হাত বাড়িয়ে বলছে, ফিরে এসো, অনেক উড়েছ। এই নামা কোনো শেষ নয়, বরং আকাশের থেকে মাটিতে ফেরার এক শান্ত অনুভূতি, যেখানে আকাশের গল্প মিশে যায় ধুলোর ঘ্রাণে। তারপর জানালার কাঁচে আবার হাত রাখি। শেষবারের মতো দেখি মেঘগুলো। তারা ধীরে ধীরে পেছনে মিলিয়ে যাচ্ছে, যেন নীরবে বিদায় জানাচ্ছে আমাদের। হয়তো কোনোদিন আবার দেখা হবে, হয়তো অন্য কোনো জানালার ওপারে, হয়তো অন্য কোনো যাত্রায়, হয়তো অন্য কোনো প্লেন থেকে। প্লেনটা যখন রানওয়ে ছোঁয়, তখন হালকা শব্দে চোখ খুলে যায়। সবাই উঠে দাঁড়ায়, কিন্তু আমি স্থির। আমার ভেতরে এখনও রয়ে গেছে সে এক টুকরো আকাশ, একটা মেঘ, একটানা সুর। এই আকাশ, এই যাত্রা, এই নীরবতা সব মিলিয়ে এক অদ্ভুত শান্তি, যা মাটিতেও আকাশের মতো ভেসে থাকে।